আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে আটান্ন মিনিট। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে ইরান থেকে পালাচ্ছে মার্কিনপন্থীরা, হঠাৎ যা ঘটলো। হঠাৎ করে ইরানে কি হচ্ছে? ইরানে যে বিপ্লব নস্যাৎ হবার আমরা পরিস্থিতি দেখলাম, তা থেকে কি উত্তরণ ঘটেছে? মার্কিন এবং ইসরায়েল পন্থীরা কেন থমকে গেল হঠাৎ করেই? এইসব কারণ অনুসন্ধান করার চেষ্টা করব প্রিয় দর্শক। এই মুহূর্তের খবর হচ্ছে যে বিভিন্ন প্রদেশে ধীরে ধীরে স্তিমিত হয়ে আসছে বিক্ষোভ। বিক্ষোভের যে ঝাঁঝ আমরা এ সপ্তাহের শুরুতে দেখেছি বা গত দুদিন আগেও প্রত্যক্ষ করেছি, সেটা এই মুহূর্তে আর নেই। কেন এতটা চমক দেখাবে ইরানের সরকার, এটা কিন্তু ভাবেনি পশ্চিমা বিশ্ব বা ইসরায়েল। কি ঘটছে তাহলে? কোন কৌশলে মার্কিনপন্থীদের হটিয়ে দিচ্ছে ইরানের বিপ্লবপন্থী সরকার? এর পেছনে কোন কর্মকৌশল কাজ করছে? প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে উনিশশো উনআশি সালে ইরানের বিপ্লবের পর সবচেয়ে বড় দুঃসময়ের মুখোমুখি হচ্ছে তেহরান এই সময়ের আন্দোলনে। কি কারণে এই আন্দোলন? মূলত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব এবং বিভিন্ন ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় কড়াকড়ি, এই তিনটি বিষয়ের কারণে হঠাৎ করেই ক্ষোভ এমনভাবে ফুঁসে উঠেছে বা দানা বেঁধে উঠেছে, যেটা আসলে ইরানের সরকারি বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আপনারা সবাই জানেন ইরানের বিপ্লবকে সুসংহত রাখবার জন্য রেভলিউশনারি গার্ড বাহিনী রয়েছে, যে বাহিনী সবসময় গোয়েন্দা কার্যক্রম এবং সামরিক পদক্ষেপের পাশাপাশি সরকারকে নিরাপত্তা এবং সুরক্ষা দেয়। সেই বাহিনীও গত পনেরো দিনের বিক্ষোভে হিমশিম খেয়েছে। কিন্তু এই মুহূর্তের খবর যদি আপনাদেরকে বলি, তাহলে পরিস্থিতি পাল্টে গেছে। তবে পরিস্থিতি পাল্টে যাওয়ার কর্মকৌশল ব্যাখ্যা করার আগে আজকের যে খবর আমরা পাচ্ছি যে একজন সেনা কর্মকর্তা, তিনি তার নাম প্রকাশ করেননি, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বিশেষ করে ইসরায়েল এবং মার্কিনপন্থী গণমাধ্যমগুলো তার বরাত দিয়েছে। তার বরাতে জানাচ্ছে যে ইরানের চলমান সরকার বিরুদ্ধে বিক্ষোভে প্রায় দু হাজার মানুষ নিহত হয়েছেন। দেশটির একজন কর্মকর্তা নাম গোপন রেখে এই তথ্য রয়টার্সকে জানায়। রয়টার্স যে মার্কিনপন্থী গণমাধ্যম, এটা তো সবাই জানেন। এছাড়া জেরুজালেম পোস্টও এই ধরনের খবর প্রকাশ করেছে।
যাই হোক প্রিয় দর্শক, তো ইরানে এই বিপুল সংখ্যক মানুষের মৃত্যুর জন্য কারা দায়ী? মূলত সন্ত্রাসীরা দায়ী বলে ওই কর্মকর্তা দাবি করছেন। বিক্ষোভকারী যেমন নিহত হয়েছে, একইভাবে সেনাবাহিনীর সদস্যরাও বিক্ষোভ দমাতে গিয়ে নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস আশির দশকে ইরানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের সঙ্গে এখনকার অবস্থাকে তুলনা করে উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থাটির পরিচালক মাহমুদ আমিরি মোগাদ্দাম এক বিবৃতিতে জানিয়েছেন যে ইরানে বিক্ষোভকারীদের উপর যে গণমৃত্যুদণ্ড বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঝুঁকি তৈরি হয়েছে তা অত্যন্ত ভয়াবহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে নয় কোটি জনতার দেশ ইরান, গত দুই সপ্তাহ ধরে ইরানে লাখ লাখ মানুষ সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কঠোর হয়েছে, ফলে সংঘাত অনিবার্য হয়ে ওঠে, বিপুল সংখ্যক মানুষের প্রাণহানি ঘটে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছেন বলে ইতোমধ্যে জানানো হয়েছে ওয়াশিংটনের পক্ষ থেকে। ইরানে যে বিক্ষোভ হচ্ছে এটিকে আসলে রেজিম চেঞ্জ বা শাসন ব্যবস্থা পরিবর্তনের ইঙ্গিত বলেও মন্তব্য করেছেন ট্রাম্প। বিক্ষোভকারীদের উপর যদি হামলা করা হয় তাহলে পাল্টা সামরিক আক্রমণের হুমকি দিয়েছে ওয়াশিংটন। এইরকম পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন যে যে কোনো মুহূর্তে ইরানে আক্রমণ চালাতে পারে তেল আবিব। তবে ইরানের পক্ষ থেকে খানিকটা কৌশল অবলম্বন করে বলা হয়েছে, আলোচনার দরজা যেমন খোলা আছে, ঠিক তেমনি যুদ্ধ বাঁধলে ইরানের পূর্ণ মাত্রায় প্রস্তুতি আছে যুদ্ধ করার। দুদিন আগেও ইরানের সামরিক কর্মকর্তারা খানিকটা পিছু হটে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনার বার্তা বা ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু এই মুহূর্তের খবর হচ্ছে যে ইরানের বিপ্লবপন্থী সরকার আবারও ঘুরে দাঁড়িয়েছে, আবারও তারা শক্তি সঞ্চয় করেছে। এখন পিছু হটতে বাধ্য হচ্ছে মার্কিন এবং ইসরায়েলপন্থী প্রতিবাদকারীরা। আসলে ইরানের এই বিপ্লবকে নস্যাৎ করবার জন্যে ইসরায়েলের পক্ষ থেকে যেমন নানা ধরনের চক্রান্ত রয়েছে, একইভাবে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র মুখিয়ে আছে যে এই সরকারের পরিবর্তন হলেই ইরানের ইসলামী অভ্যুত্থানের পতন ঘটবে এবং এই যে উনিশশো উনআশি সাল থেকে ইরানে ইসলামী প্রজাতন্ত্র ব্যবস্থা চালু রয়েছে সেটিরও পতন ঘটবে। এর বিপরীতে গণতান্ত্রিক শাসন পদ্ধতি কায়েম হবে। তবে এবার উনআশির বিপ্লবের পর সবচেয়ে বেশি বিক্ষোভ হয়েছে, সবচেয়ে বেশি পরিকল্পনা হয়েছে এবং সর্বাত্মকভাবে এই পরিকল্পনা গ্রহণ করেছে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র। সবশেষ আজকের তথ্য হচ্ছে যে বিভিন্ন প্রদেশে যেভাবে বারুদের মতো আন্দোলন ছড়িয়ে গিয়েছিল তা নিভে যাচ্ছে, সেই আন্দোলনের তেজ কমে আসছে। লাখ লাখ মানুষ যারা বেরিয়েছিলেন রাজপথে তারা ইতোমধ্যে প্রতিরোধের মুখে পড়ে বিভিন্ন জায়গায় পালিয়ে যাচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে ইরানে বা ইরানের আশেপাশের রাষ্ট্রগুলোতে তার নাগরিক যদি থেকে থাকে তাহলে তারা যেন দ্রুত সেসব রাষ্ট্র ত্যাগ করে। এখন ইরানের এই পরিস্থিতিকে সামাল দেওয়ার কি কৌশল? প্রথম কৌশল হচ্ছে যে বিপ্লবী সরকারের প্রতি জনগণের একটি বড় অংশের সমর্থন। আমরা দেখলাম গত দুদিন ধরে প্রতিবাদকারীদের বিপরীতে ইরানের জনগণ যারা খামেনির শাসন ব্যবস্থাকে সমর্থন করেন তারা রাজপথে নেমে আসেন। লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমেছে আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষে। শুধু তেহরানে নয়, বরং সমগ্র ইরানের বিভিন্ন প্রদেশে, ছোট ছোট শহরেও, গ্রামে গঞ্জে মানুষ নেমে এসেছে এই বিপ্লবের পক্ষে, আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষে এবং বর্তমান শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার পক্ষে। এটা হচ্ছে একটা বড় কৌশল। গত পনেরো দিন ধরে প্রতিবাদকারীরা যেভাবে আন্দোলন করেছে, অনেক ক্ষেত্রে তারা সহিংস হয়েছে। তো তার উল্টো পিঠে ইরানের বিপ্লবপন্থী সরকারের পক্ষের থাকা জনগণ নানাভাবে সংগঠিত হয়ে গত পরশুদিন থেকে রাজপথে নেমে এসেছে। শুধু তারা রাজপথে এক ঘন্টা দু ঘন্টা ব্যাপী মানববন্ধন বা মিছিল করেনি, বরং বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা বা চব্বিশ ঘন্টা ব্যাপীও অবস্থান গ্রহণ করেছে। যখন সরকারের পক্ষে লাখ লাখ মানুষ নেমেছে, তখন এই লাখ লাখ মানুষের তুলনায় প্রতিবাদকারীদের অবস্থান কিন্তু গৌণ হয়ে গেছে। একদিকে হচ্ছে জনতা, অন্যদিকে জনতার পক্ষে সামরিক বাহিনীর পদক্ষেপ, ফলে পিছিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে আহ ইরানের সরকারের দৃঢ় অবস্থান। আপনারা জানেন যে ইতোমধ্যে ইরানের সরকার ঘোষণা দিয়েছে যে এই বিক্ষোভের পেছনে যারা মদতদাতা আছে বা ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে সর্বোচ্চ নেতার পক্ষ থেকে। বলা হয়েছে যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, বিপ্লবকে ধ্বংস করে একটা নতজানু রাষ্ট্রে পরিণত করতে চায় ইরানকে, তাদের অপরাধ রাষ্ট্রদ্রোহিতা, সুতরাং তাদের মৃত্যুদণ্ড হবেই। আমরা দেখতে পাচ্ছি যে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া শুরু হয়ে গেছে। এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ, প্রতিবাদকারীদের মনে ভীতি সঞ্চারিত হয়েছে।
তৃতীয় কারণ হচ্ছে প্রযুক্তিগত সহায়তা। ইরান এই কয়েকদিনের মধ্যে গুছিয়ে ওঠার অন্যতম কারণ এটি। আপনারা জানেন যে তুরস্কের পক্ষ থেকে এমআইটি, তুরস্কের যে জাতীয় গোয়েন্দা সংস্থা, সেটিও ইরানকে শক্তিশালীভাবে গোয়েন্দা তথ্য সরবরাহ করছে, যার কারণে আমরা কি দেখলাম যে ইরাক হতে আসা কুর্দি বিদ্রোহীদের একটি বাহিনীকে ঠেকিয়ে দিতে পেরেছে ইরানের সামরিক বাহিনী। এর বাইরেও অঘোষিতভাবে ইরানকে আরো কয়েকটি রাষ্ট্র প্রযুক্তিগত সহযোগিতা করছে। এর মধ্যে শীর্ষ পর্যায়ে রয়েছে চীন। চীন ইতোমধ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছে যে আমরা কোনো রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করতে অন্য বহিরাষ্ট্রের আক্রমণকে সহ্য করব না, বা কোনোভাবেই এটা দেশীয় আইন বা আন্তর্জাতিক আইন অনুযায়ী গ্রহণযোগ্য নয়। মার্কিন যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে চীন আরো বলেছে যে ইরান আমাদের পরীক্ষিত বন্ধু, সুতরাং ইরান আক্রান্ত হলে কি ব্যবস্থা নিতে হবে তা আমাদের জানা আছে। এই যে প্রযুক্তিগত দক্ষতা, সেই দক্ষতা কিন্তু ইরানের বারবার হোঁচট খেয়েছে। আমি কেন এই কথাটি বলছি যে প্রযুক্তিগত দক্ষতা ইরানের বারবার হোঁচট খেয়েছে? আহ এর কারণ হচ্ছে যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গোয়েন্দা ব্যর্থতা ভয়াবহভাবে দেখা দিয়েছে ইরানের ক্ষেত্রে। আপনারা আহ হামাসের প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের কথা যদি বলেন, আবার হিজবুল্লাহর প্রধানের হত্যাকাণ্ডের যদি কথা বলেন, ডক্টর রইসির হত্যাকাণ্ড, ওটাকে তো হত্যাকাণ্ডই বলতে হবে, হেলিকপ্টার দুর্ঘটনা এটা নিশ্চিতভাবে হত্যাকাণ্ড। এগুলো ক্ষেত্রে কিন্তু গোয়েন্দা ব্যর্থতা ভয়াবহভাবে সামনে এসেছে ইরানের। তো ইরান সেই জায়গা থেকে উত্তরণের জন্য প্রতিবেশী কয়েকটি দেশের সহযোগিতা পেয়েছে বলে আমরা তথ্য পেয়েছি। এর মধ্যে উল্লেখযোগ্য দেশ হচ্ছে তুরস্ক। ফলে এই বিক্ষোভ দমনে তারা অনেকটা অগ্রগামী হতে পেরেছে এবং এই দু সপ্তাহের মধ্যে নতুন নতুন কর্মকৌশল করে দেশের অভ্যন্তরে থাকা বিদ্রোহীদের যেমন দমন করেছে, একইভাবে বিদ্রোহীদের আন্দোলনকে চাঙ্গা করতে যেসব রসদ মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ থেকে এসেছিল সেগুলোকেও জব্দ করতে পেরেছে বড় আকারে। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে ভেনেজুয়েলার মতো পরিস্থিতি ইরানে হচ্ছে না, বরং ইরানে একটি যুদ্ধাবস্থা তৈরি হতে পারে যদি আবারও ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ করে। কিন্তু ইরানের অভ্যন্তরে জনগণের একটি অংশ দিয়ে বিক্ষোভ করিয়ে বিপ্লবী সরকারকে গদিচ্যুত করাবে বা রেজিম চেঞ্জ করাবে, এই পরিস্থিতি হওয়ার কোনো ধরনের আশঙ্কা এই মুহূর্তে আর দেখা যাচ্ছে না। কারণ ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে ইরানের অভিজাত বাহিনী, এর বাইরে ইরানের নিয়মিত সামরিক বাহিনী, এর বাইরে গেরিলা বাহিনীও বটে। তবে চূড়ান্ত মতামত দিতে হলে অবশ্যই সময়ের অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।